নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনা দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত মিথুন রাশির রাশিগত ফলাফল নিয়ে। যে সমস্ত জাতক জাতিকাই মিথুন রাশি তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমে কিন্তু এই সময়কার গ্রহদের অবস্থানটা আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে, কারণ বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই যেহেতু এই রাশিগত ফলাফল, তাই বর্তমান সময়ে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে সেটা আমাদের জানাটা একটু প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বুধ মাসের প্রথম দশ দিন সপ্তম রাশিতে অর্থাৎ ধনু রাশিতে পূর্ব আষাঢ়া নক্ষত্রে অবস্থিত থাকবে। বাকি সময়টা চব্বিশে জানুয়ারি থেকে বাকি সময়টা রাশি অধিপতি বুধের অবস্থিতি হবে অষ্টম রাশিতে অর্থাৎ মকর রাশিতে। অন্যান্য বিভিন্ন গ্রহের মধ্যে কর্কট রাশিতে স্বক্ষেত্রে চন্দ্রের অবস্থিতি, সাথে বক্রী মঙ্গলের অবস্থান, কন্যা রাশিতে কেতু, মকর রাশিতে রবি, কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে শনি, সাথে শুক্রের অবস্থিতি, মীন রাশিতে রাহু এবং বৃহস্পতি বক্রী অবস্থায় বৃষ রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। এবারে জানবো এই পুরো সময়টা মিথুন রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, অর্থাৎ তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদেরই বা সময়টা কেমন, মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত, যারা চাকরিজীবী, যারা ব্যবসায়ী, যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন কিংবা যারা শিল্পী কলা কুশলী, অর্থাৎ সার্বিকভাবে মিথুন রাশি জাতক জাতিকাদের এই চোদ্দোই জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি এই সময়টা কেমন যাবে, কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ, এটা নিয়েই আলোচনায় আসব। মাসের প্রথম দশ দিন যেহেতু রাশি অধিপতি বুধ সপ্তম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্ট হওয়ার কারণে এই সময় শারীরিক সুস্থতারই ইঙ্গিত থাকছে। তবে বাকি সময়টা অর্থাৎ চব্বিশে জানুয়ারি থেকে বাকি সময়টা যেহেতু রাশি অধিপতি বুধের অবস্থান অষ্টম রাশিতে হবে এবং রাশিতে ষষ্ঠ রাশি অধিপতি মঙ্গলের অবস্থিতি থাকবে এবং তার সাথে সাথে এই ষষ্ঠ রাশি অধিপতি মঙ্গলের দৃষ্টি ও রাশি অধিপতি বুধের ওপর থাকার কারণে মাঝে মধ্যেই কিন্তু শারীরিক অসুস্থতা, শারীরিক অস্থিরতা, শারীরিক উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত মুখমণ্ডল কোনো রকম অ্যালার্জি সংক্রান্ত কিংবা কোমার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কিন্তু একটা কষ্ট ভোগের প্রবণতা থাকবে। তাছাড়াও কোনো না কোনো কারণে এই সময় মানসিক দিক থেকে একটা দুর্বলতা অনুভব হবে মিথুন রাশি জাতক জাতিকাদের। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে তাদের মাসের প্রথম দশ দিন শুভত্বের বার্তা থাকলেও চব্বিশে জানুয়ারির পর থেকে যেহেতু চতুর্থ রাশি অধিপতি বুধের অবস্থান অষ্টম রাশিতে থাকার কারণে এই সময় পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট অমনোযোগিতা যেমন দেখা দেবে, তেমনই পড়াশোনার ক্ষেত্রে একটা ইচ্ছার অভাব থাকবে।
সুতরাং এই সময় অর্থাৎ চব্বিশে জানুয়ারির পর থেকে বাকি সময়টা প্রাথমিক বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে সফলতা পেতে গেলে সঠিক মূল্যায়নের জন্য যথেষ্ট পরিশ্রম হতে হবে, যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট অধ্যবসায়ের প্রয়োজন পড়বে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা ক্ষেত্রে যথেষ্ট শুভত্বের বার্তা থাকছে। এই সময় পঞ্চম রাশি অধিপতি শুক্র নবম রাশিতে নবম রাশি অধিপতি শনির সাথে অবস্থিত থাকার কারণে বিদ্যাক্ষেত্রে কিন্তু যথেষ্ট সফলতার নির্দেশ করছে। এই সময় উচ্চ বিদ্যাকে কেন্দ্র করে যদি দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা থাকে বা ইচ্ছা থাকে, সেটাও কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। অর্থনৈতিক বিষয় মিথুন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ, বিশেষত মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অর্থনৈতিক ক্ষেত্রটা আরও উন্নত, আরও মজবুত হবে। উপার্জনের ধারাবাহিকতা এই সময় যথেষ্ট ভালো থাকবে। তবে কোনোরকম বিনিয়োগের পরিকল্পনা থাকলে ধীর স্থির চিন্তা ভাবনা করে এগোনোটাই কিন্তু বাঞ্ছনীয় হবে। যারা চাকরিজীবী এই সময়টা বেশ কিছুটা বাধা, বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীনের মধ্যে দিয়ে চলতে হবে। পরিশ্রম অনুযায়ী ফল না পাওয়ায় এবং কর্মক্ষেত্রে যথেষ্ট সম্মান না পাওয়ার কারণে এই সময় কিছুটা হতাশ বোধ আসবে। নিজের ভুল অথবা অন্যের কোনো কারণে যদি যাতে করে কর্মক্ষেত্রে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে নজর রেখে চলতে হবে, যেমন তেমনই সবার সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকটা বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। তার সাথে নজর রাখতে হবে যাতে কোনো রকম অবৈধ কর্মের সাথে যাতে যুক্ত হতে না হয়, অবৈধ কাজে যাতে জড়িয়ে পড়তে না হয় সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, নতুবা কিন্তু কর্মক্ষেত্রে একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কাস্টমারদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। যে কোনো রকম লেনদেনের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও কোনো রকম শৈশবোধ অর্থাৎ এগ্রিমেন্টের যদি কোনো রকম সম্ভাবনা থাকে কিংবা এগ্রিমেন্টের যদি কোনো প্রয়োজন পড়ে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ এগ্রিমেন্টের সই শপথের আগে ভালোভাবে পড়ে নিয়ে তারপরে সই শপথ করাটাই কিন্তু উচিত হবে, নতুবা কিন্তু হঠকারিতার বশত সই শপথ করলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কাউকে এই সময় অতিরিক্ত বিশ্বাস করে টাকার ধার দেওয়া উচিত হবে না, টাকা ধার দেওয়ার থেকে একটু বিরত থাকতে হচ্ছে, নতুবা কিন্তু সেই টাকা ফেরত পেতে অনেকটা অনেক সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এই পুরো সময়টা সমস্ত কিছু বিষয়ে পরিকল্পনা করে এগোনোটাই কিন্তু উচিত হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র এই সময়টা মধ্যম, কখনো ভালো কখনো মন্দ, এই অবস্থার মধ্যে দিয়ে চলতে হবে। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার কারণে পরিবারকে সময় না দেওয়ার জন্য কিন্তু অনেকাংশে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে।
সুতরাং কর্মব্যস্ততার মধ্যে দিয়েও পরিবারের জন্য একটু সময় বের করতে হবে, পরিবারের জন্য কিন্তু একটু সময় কাটাতে হবে, তাহলে কিন্তু পারিবারিক শান্তি অনেকাংশে বজায় থাকবে। নতুন দাম্পত্য জীবনযাপনে যারা প্রবেশ করেছেন তাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য এই এই সময়টা বিশেষ শুভ, চিন্তা ভাবনা করা যেতে পারে। পরিবারের ক্ষেত্রে এই সময়টা স্বামী স্ত্রীর মধ্যে যাতে সুসম্পর্ক বজায় থাকে, যাতে মতভেদ মনোমালিন্য যাতে না দেখা দেয়, পারিবারিক সুখ শান্তি যাতে বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। তাদের সম্পর্ক আরও উন্নত হবে, আরও মজবুত হবে, আরও দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। মার স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকতে হচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্যের কারণে কিন্তু একটা চিন্তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। সন্তানের দিক যথেষ্ট শুভ, সন্তানের কারণে অর্থাৎ সন্তানের লেখাপড়া কিংবা সন্তানের চাকরি প্রাপ্তির জন্য কিন্তু একটা শুভ সংবাদ আশা করে আছে এই সময়। যারা শিল্পী কলাকুশলী তাদের জন্য পুরো সময়টাই কিন্তু শুভ, যথেষ্ট আয় উপার্জন যেমন বৃদ্ধি পাবে, ভালো ভালো যোগাযোগ এই সময় আসবে। তাছাড়াও কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় দূরে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সুযোগ আসতে চলেছে। মাসের দ্বিতীয় সপ্তাহে মঙ্গলের অবস্থান রাশিতে হওয়ার কারণে পেশাগত দিক আরও উন্নত হবে, আরও মজবুত হবে, কোনো রকম আটকে থাকা কাজও কিন্তু এই সময় সম্পূর্ণ হবে। বেশ ব্যস্ততার মধ্য দিয়ে কিন্তু এই সময়টা অতিবাহিত হবে যারা পেশার সাথে বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন। মিথুন রাশি জাতক জাতিকারা যারা মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জানুয়ারি মাসের চোদ্দো, তেইশ, সাতাশ এবং ফেব্রুয়ারি মাসের পাঁচ, আট, এগারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র আদ্রা তাদের জন্য জানুয়ারি মাসের পনেরো, উনিশ এবং চব্বিশ তারিখ, ফেব্রুয়ারি মাসে তিন, ছয়, বারো তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তাদের জন্য জানুয়ারি মাসের ষোলো, পঁচিশ, একত্রিশ এবং ফেব্রুয়ারি মাসের চার, সাত, দশ তারিখ শুভ। শুভ দিক হিসেবে উত্তর পূর্ব দিক অর্থাৎ ঈশান কোণ আপনাদের জন্য শুভ। শুভবার বুধবার, শুক্রবার এবং শনিবার। শুভ রং সবুজ রং, সাদা রং এবং নীল রং। শুভ কাজের দিন যেমন এই বুধবার, শুক্রবার, শনিবারটাকে বিশেষভাবে ব্যবহার করা যেতে পারে, তেমনই শুভ কাজের দিনে যদি সবুজ রং, সাদা রং অথবা নীল রঙের পোশাককে ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, তেমনই মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে কম হবে। সুতরাং বর্তমান সময়ে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই যে রাশিগত ফলাফল, তার সাথে মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্ম রাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান সময়ে দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করবো। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।